মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিবাসান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা বা কোনো বান্দি এই লাইলাতুল কদরে ঈমানের সাথে খাঁটি ঈমান নিয়ে সওয়াবের আশায় যদি রাত্রবেলায় জাগরণ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নফল ইবাদত করে, অর্থাৎ নফল নামাজ আদায় করিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা প্রার্থনা করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে। এই রাত্রে নফল ইবাদত করলে ঈমানের সাথে, খাঁটি ঈমানের সাথে, এখানে খাঁটি ঈমান কি জিনিস আমরা অনেকেই বুঝি না। খাঁটি ঈমান বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে আকীদা, এই আকীদা বিশ্বাস নিয়ে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা। আকীদা এমন একটা জিনিস, যদি কারোর আকীদার মধ্যে গলত থাকে, কারোর আকীদা যদি ভুল থাকে, তাহলে তার ইবাদত বন্দেগী কবুল হয় না, তার ইবাদত বন্দেগী কবুল হয় না। আকীদার মধ্যে মূল সাতটা ফরজ যেটা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা, তার কিতাব সমূহের প্রতি ঈমান আনা, তার রাসূলগণদের প্রতি ঈমান আনা, এবং ভালো মন্দর তকদির আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন এর প্রতি ঈমান আনা, এবং পুনরুত্থানের প্রতি আল্লাহ আল্লাহ তাআলা যে আমাদেরকে মৃত্যু দিয়ে আবার জীবিত করবেন এর এর প্রতি ঈমান আনা, কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনা। এই সাতটা জিনিসের উপর ঈমান আনা তো ফরজ। এছাড়া আরো কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে, এই আনুষঙ্গিক বিষয়ের উপরে ঈমান আনা ফরজ। এখন আপনারা বলেন, কোরআনের সব কিছু মানলেন, ইসলাম মানেন, কোরআনের সব কিছু মানেন, শুধু একটা আয়াতকে আপনি অস্বীকার করলেন, আপনার ঈমান থাকবে? আপনার ঈমান থাকবে? আকীদা হলো এই জিনিস, আকীদা হলো এরকম একটা জিনিস। আকীদা শব্দের অর্থই হলো বিশ্বাস। কিছু কিছু জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ইসলাম মানতে গেলে যুক্তি দিয়ে মানা মানা যাবে না, যুক্তি দিয়ে ইসলাম মানা যায় না। আপনি যদি বলেন আল্লাহরে মানবো, আল্লাহরে দেখান, বা আল্লাহ কিভাবে আসলো, এই যদি যুক্তি আমার কাছে জিজ্ঞাসা করেন, এর উত্তর তো আমার কাছে নাই। এখন আপনি কি আল্লাহকে মানবেন না? না, আল্লাহকে মানতে হবে। আল্লাহ তাআলা আছেন, তিনি একজনই, এক, একক।
আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছে, কোরআনে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, আর কোন ইলাহ নেই। কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, যদি আসমান ও জমিনের মধ্যে এক আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ থাকতো, আর কোন আল্লাহ থাকতো, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আসমান ও জমিনের মধ্যে যদি একজন আল্লাহ বাদে আর কোন আল্লাহ থাকতো, তাহলে আসমান জমিন থাকতো না। দেখেন না, এক এলাকার মধ্যে দুইজন নেতা থাকলে ওই এলাকায় গন্ডগোল বাধায় সবসময় বেঁধেই থাকে, কি থাকে কি থাকে না? কারণ আল্লাহ যদি দুইজন হতো তাহলে একজন বলতো আজকে বৃষ্টি দেবো, আর একজন বলবো না আজকে বৃষ্টি দেওয়া হবে না। আসমান জমিন থাকতো, স্থির থাকতো? এজন্য আল্লাহ কয়জন? একজন। এই বিশ্বাস আমাদের সবাই থাকা লাগবে। ইসলাম যুক্তি দিয়ে হয় না, ইসলাম হলো বিশ্বাসের নাম। বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহর হাবিব তিনি সর্বশেষ নবী, এ বিশ্বাস থাকতে হবে।